ক্যান্ডেলস্টিক চার্ট মানে কিন্তু শুধু কিছু লাল আর সবুজ দাগ না, এগুলো আসলে বাজারের নিজস্ব ভাষা। আজকে আমরা শিখব কিভাবে এই ভাষায় লেখা গল্পগুলো পড়তে হয়, যা আমাদের ট্রেডিং সিদ্ধান্তগুলোকে আরও অনেক বেশি শক্তিশালী করে তুলতে পারে। প্রশ্নটা ভাবার মতো, তাই না? আর এর উত্তরটা হল, হ্যাঁ, একদম পারে। আসলে প্রতিটা ক্যান্ডেল হল ক্রেতা আর বিক্রেতাদের মধ্যে যে লড়াইটা চলে তারই একটা ফলাফল। আর এই পুরো চার্টটা হল সেই লড়াইয়ের একটা ভিজুয়াল স্টোরি বুক। চলুন তাহলে প্রথম অধ্যায়টা শুরু করা যাক। আমরা দেখব কিভাবে নির্দিষ্ট কিছু প্যাটার্ন চেনা যায় আর সেগুলোর পেছনের সাইকোলজি বা মনস্তত্ত্বটা বোঝা যায়। ঠিক তাই। ভাবুন তো, প্রত্যেকটা ক্যান্ডেল যেন একটা যুদ্ধক্ষেত্র। এর সাইজ আর রঙই বলে দেয় যে একটা নির্দিষ্ট সময়ে কারা জিতেছে, বায়াররা নাকি সেলাররা। আর এই জয়ের চিহ্নগুলোই কিন্তু আমাদের জন্য এক একটা সিগন্যাল। আমাদের লিস্টে প্রথম যে প্যাটার্ন সেটটা আছে সেটা হলো এনগালফিং প্যাটার্ন। দেখুন, নামটা শুনলেই বোঝা যায় এখানে একটা ক্যান্ডেল আরেকটাকে পুরোপুরি গ্রাস বা গিলে ফেলে, আর এটা বাজারের গতিপথ পাল্টানোর একটা খুবই শক্তিশালী সংকেত। তো দেখুন, এখানে আমরা এনগালফিং প্যাটার্নের দুটো চেহারা দেখতে পাচ্ছি, বুলিশ আর বেয়ারিশ। দুটোই কিন্তু একই নীতির ওপর চলে, কিন্তু তারা বাজারে দুটো একেবারে ভিন্ন দিকের গল্প বলে। প্রথমে আমরা বুলিশ এনগালফিং প্যাটার্নটা একটু ভেঙে দেখি। আমরা দেখব এটা কিভাবে একটা ডাউন ট্রেন্ড বা নিম্নমুখী বাজারের মোড় পুরোপুরি ঘুরিয়ে দিতে পারে। খুব সহজ করে বললে, যখন বিক্রেতারা ক্লান্ত হয়ে পড়েছে আর বাজার খালি নিচের দিকেই নামছে, ঠিক তখনই এই প্যাটার্নটা বায়ারদের একটা শক্তিশালী কামব্যাকের ইঙ্গিত দেয়, মানে একটা সম্ভাব্য আপট্রেন্ড শুরু হতে পারে। এর আসল রহস্যটা কিন্তু এর গঠনেই লুকিয়ে আছে। খেয়াল করুন, দ্বিতীয় সাদা ক্যান্ডেলটা আগের কালো ক্যান্ডেলটাকে কেমন করে পুরো গিলে ফেলছে। এর মানে হল বায়াররা এতটাই পাওয়ার নিয়ে ফিরে এসেছে যে তারা আগের দিনের সেলারদের প্রেশারকে একদম অকেজো করে দিয়েছে। আচ্ছা, বুলিশ প্যাটার্নের ব্যাপারটা তো বোঝা গেল। এবার ঠিক এর উল্টো ছবিটা দেখি, বেয়ারিশ এনগালফিং। মানে যখন বায়াররা একদম আত্মবিশ্বাসী আর বাজার কেবল ওপরের দিকেই উঠছে, ঠিক তখনই এই প্যাটার্নটা একটা ওয়ার্নিং সাইন দেয় যে সেলাররা কিন্তু শক্তি নিয়ে ফিরে আসছে। এখানেও ঠিক একই জিনিস ঘটছে, কিন্তু উল্টো দিক থেকে। বড় কালো ক্যান্ডেলটা আগের সাদা ক্যান্ডেলটাকে গিলে ফেলছে, যা এটাই প্রমাণ করে যে সেলাররা এখন মার্কেটের কন্ট্রোল নিয়ে নিয়েছে। তাহলে এক কথায় বললে কি দাঁড়ালো? বুলিশ এনগালফিং দেখা যায় একটা ডাউনট্রেন্ডের শেষে, আর এটা মার্কেট উপরে যাওয়ার সিগন্যাল দেয়। অন্যদিকে বেয়ারিশ এনগালফিং আসে একটা আপট্রেন্ডের শেষে, আর এটা মার্কেট নিচে নামার ইঙ্গিত দেয়। মনে রাখার জন্য এটাই হলো মূল পয়েন্ট।
আচ্ছা, এনগালফিং প্যাটার্ন যদি একটা সিগন্যাল হয়, তাহলে আমাদের পরের প্যাটার্ন থ্রি ইনসাইড হচ্ছে একটা পাক্কা কনফার্মেশন। এটা তিনটে ক্যান্ডেল ব্যবহার করে ট্রেন্ড রিভার্সালকে আরও জোরালোভাবে নিশ্চিত করে। এখানেও দেখুন দুটো উল্টো প্যাটার্ন, একটা থ্রি ইনসাইড আপ, আরেকটা থ্রি ইনসাইড ডাউন। দুটোকে পাশাপাশি দেখলে বুঝতে সুবিধা হবে। তো থ্রি ইনসাইড আপ প্যাটার্নটা ঠিক কিভাবে তৈরি হয়, চলুন এর ভেতরের গল্পটা একটু পরিষ্কার করে বুঝি। এখানে আসল শব্দটা হলো কনফার্মেশন বা নিশ্চয়তা। এই প্যাটার্নটা শুধু সম্ভাবনার কথা বলে না, তিন নম্বর ক্যান্ডেলটা এসে যেন ঘোষণা করে দেয় যে হ্যাঁ, ডাউন ট্রেন্ড শেষ, এবার নতুন আপ ট্রেন্ড শুরু হতে চলেছে। এই প্যাটার্নের গল্পটা আসলে তিন দিনের। প্রথম দুদিন একটা দ্বিধা থাকে, কিন্তু তিন নম্বর ক্যান্ডেলটা যখন এসে দ্বিতীয়টার উপরে ক্লোজ হয়, তখন এটা বুলিশ রিভার্সালকে ফাইনালি কনফার্ম করে দেয়। এবার আসা যাক এর বেয়ারিশ কাউন্টারপার্ট মানে থ্রি ইনসাইড ডাউন প্যাটার্নে। এটাও ঠিক আগেরটার মতোই একটা জোরালো কনফার্মেশন প্যাটার্ন, কিন্তু এটা কাজ করে ঠিক উল্টোভাবে। এটা একটা আপ ট্রেন্ডের চূড়া চিহ্নিত করে আর একটা সম্ভাব্য ডাউন ট্রেন্ডের শুরু নিশ্চিত করে। এখানেও আসল খেলোয়াড় কিন্তু ওই তিন নম্বর ক্যান্ডেলটাই। যখন ওটা দ্বিতীয় ক্যান্ডেলের নিচে গিয়ে ক্লোজ হয়, তখন এটা একটা স্পষ্ট ঘোষণা দেয় যে মার্কেটের কন্ট্রোল এখন পুরোপুরি সেলারদের হাতে। তাহলে এই দুটো প্যাটার্নের মধ্যে মূল তফাতটা কোথায়? পুরোটাই নির্ভর করছে তিন নম্বর ক্যান্ডেলটার ক্লোজিং পজিশনের ওপর। থ্রি ইনসাইড আপের ক্ষেত্রে তৃতীয় ক্যান্ডেলটা ওপরে ক্লোজ হয়ে বুলিশ রিভার্সাল কনফার্ম করে, আর থ্রি ইনসাইড ডাউনের ক্ষেত্রে ওটা নিচে ক্লোজ হয়ে বেয়ারিশ রিভার্সাল কনফার্ম করে। তো আমরা যে এই চারটি প্যাটার্ন নিয়ে কথা বললাম, সবগুলোর মধ্যে কিন্তু একটা কমন ব্যাপার আছে, আর সেটা হলো এরা সবাই রিভার্সেলের সংকেত দেয়। তাহলে আসল কথাগুলো কি? এই চারটা প্যাটার্নই কিন্তু সম্ভাব্য ট্রেন্ড রিভার্সালের সিগন্যাল দেয়। তবে সবচেয়ে জরুরি কথাটা হলো কনটেক্সট বা প্রেক্ষিত, মানে একটা এলোমেলো জায়গায় এই প্যাটার্নগুলোর তেমন কোনো দাম নেই। এদের আসল শক্তি তখনই বোঝা যায় যখন এগুলো একটা লম্বা আর পরিষ্কার ট্রেন্ডের একদম শেষে তৈরি হয়। প্রশ্নটা কিন্তু বেশ গভীর। এই চার্টগুলো আমাদের বাজারের অতীতটা দেখিয়ে দেয়, ভবিষ্যতেরও একটা আভাস দেয়। কিন্তু ফাইনাল ডিসিশন আর তার ফলাফল, সেটা তো বাজারের অংশগ্রহণকারীদের হাতেই থাকে। ভাবার মতো ব্যাপার, তাই না?